আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার কাজের ভিসা সম্পর্কে, রাশিয়াতে লোক গেছে কিনা, রাশিয়াতে কোম্পানির বিষয়ে গিয়ে নাগরিক হওয়া যায় কিনা এবং নাগরিক হওয়া গেলেও কতদিন সময় লাগে। এবং আরেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাইয়া চকলেট ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন কিনা জানাবেন প্লিজ। মূলত আজকের আমরা এই তিন চারটি বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
বাংলাদেশ থেকে প্রথমবারের মতো রাশিয়ায় পাড়ি জমাতে যাচ্ছেন এই চব্বিশ কর্মী। এর মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশে শ্রমবাজারের দ্বার খুলল বাংলাদেশের। শনিবার মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান এই চব্বিশ কর্মী।
নাম্বার ওয়ান, বাংলাদেশ থেকে রাশিয়াতে লোক গেছে কিনা। একটু আগে যে ভিডিওটা দেখলেন, দেখতেন যে বাংলাদেশ থেকে রাশিয়াতে লোক গেছে এবং তারপরে এটা আসলে ছয় সাত মাস আগের থেকে রাশিয়াতে লোক গেছে এবং তারপর থেকে অনেক লোক রাশিয়াতে গেছেন। যারা রাশিয়াতে গিয়েছেন তারা রাশিয়া গিয়ে তা রাশিয়ার আসলে ভালো কমেন্টস করেছেন যে রাশিয়া কাজের সুযোগ সুবিধা এবং বেতনাদি সব কিছু ভালো। তো নাম্বার টু, রাশিয়া গিয়ে আপনি কোম্পানির বিষয়ে গিয়ে নাগরিক হতে পারবেন কি না। রাশিয়া কোম্পানির বিষয়ে গিয়েও আপনি নাগরিক হতে পারবেন, তবে তিনটি শর্ত রয়েছে। নাম্বার ওয়ান শর্ত, আপনার ওই দেশে গিয়ে আপনার পাসপোর্ট ওই দেশি ভাষায় কনভার্ট করাতে হবে। এর এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন লাখ টাকার মতো থাকতে হবে ওই দেশি টাকার, এবং আপনি আর ভিসার মেয়াদ আট মাস থাকতে হবে। তারপরে আপনি সেখানে জমা দিলে হয়তো আপনার ওই কাজ প্রসেসিং করার জন্য কিছুদিন সময় লাগতে পারে, অবশ্যই নাগরিকত্ব পাবেন, এটা শিওর। নাম্বার থ্রি, এক ভাই কমেন্ট করেছিলেন যে চকলেট ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন কি না। তো আমি আগেও বলেছি, এখনও বলতে চাই যে রাশিয়াতে আপনারা ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কারণ রাশিয়া বেশিরভাগ ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সাইডেই কাজ করা হয়। ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, মাংস প্যাকেজিং, ফুড প্যাকেজিং, এরকম চকলেট ফ্যাক্টরি, তারপরে নিত্য প্রয়োজনীয় যে ফ্যাক্টরিগুলো আছে সেখানে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আপনাদের খেয়াল রাখতে হবে, ভালো এজেন্সি দেখে তারপরে পাসপোর্ট ও আপনার সব কিছু টাকা পয়সা জমা দিতে হবে। তাদের ট্রেড লাইসেন্স আছে কি না সরকারি, সেগুলো লক্ষ্য রাখবেন, দেখবেন, তাদের সাথে কথা বলবেন, ভালো মতো বুঝে শুনে তারপরে টাকা জমা দিবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, কি নিয়ে জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।